আবারও ভূমিকম্প Russia-য়। ফের একবার Russia র কামচাটকাতে জোরালো ভূমিকম্প অনুভূত হল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক আট। ইতিমধ্যেই সুনামির সতর্কতা জারি করা হয়েছে। পার্শ্ববর্তী আলাস্কা, হাওয়াইতেও ভূমিকম্প হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উনিশে সেপ্টেম্বর মধ্যরাতে পেট্রোপাভলোস্কো কামচাটকা উপকূলে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন জিওলজিক্যাল সার্ভের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প ধরা পড়েছে। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে কম্পনের উৎসস্থল ছিল। এই ভূমিকম্পের পরই একের পর এক আফটারশকও অনুভূত হয়। সবথেকে জোরালো আফটারশক ছিল সাত দশমিক আট মাত্রার। এরপরই মার্কিন ন্যাশনাল ওয়েদার সার্ভিস সুনামির সতর্কতা জারি করে। Russia র পূর্ব উপকূলে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। হাওয়াই, আলাস্কা ও জাপানের উপকূলবর্তী এলাকাগুলিতেও সতর্কতা জারি হয়েছে।